আমার মেয়েটা খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে। ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আসলে আসা। এসব জায়গা পানি ছিল ভিজা ভিজা। এই যে আমরা নেমে আসলাম, এবারে হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাওয়া যায়। এই আমার পায়ে কাদা লাগছে রে, ওইখান থেকে এখন পা ধুবো কিভাবে? ওই যে ওইখানে নরম কাদা ছিল, ওই যে নামার সময় খেয়াল করিনি, ঠিক আছে। তো এখন এই যে আমরা তো ভ্যানে আসছি, এই ভ্যান নিয়ে অনেক জায়গা হেঁটে হেঁটে যেতে গেলে সময় লাগবে। এখন ভ্যানে করে আবার যাব, অন্য সাইডে যাব, অন্য সাইডে। উঠছো?
ও
উঠেছ? ঠিক আছে। কি সুন্দর বাবা, কত উঁচু টাওয়ার গুলা।
এই রাস্তা,
নদীতে ভেঙে যাবে, নদীতে ভেঙে যাবে।
এই রাস্তাটা আরো বসে
টাওয়ারের পিলার গুলো কি উঁচু উঁচু,
দেখছো,
একদম চলে আসছে রাস্তা পর্যন্ত পানি।
আরো অনেক ওই পাশে ছিল।
চলে আসলাম পা ধুতে। যাই আসি সবসময় ঘাটটা দেখি, ভালো লাগে। তো আজকে এখানে পাটা ধুয়ে শখটা পূরণ করলাম, কারণ পুকুরে আসলে গোসল করার মতো সেরকম ইয়ে হয় না। দেখুন অনেক সুন্দর। যে পা ধুতে আসলাম, কাদা লেগে গেছে, এমন কাদা, নদীর আঠা আঠা কাদা। পাটা ধুয়ে নি। তো এখন চলে যাচ্ছি সামনের সাইডে, মানে যে সাইডটা আমরা আসছি সেই সাইড থেকে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে ঘাট, এখান থেকে নদী পার হয়, এই যে ওপারে যায়। আর এই দিক থেকে আমরা বাসায় যাই, আর এই জায়গা থেকে আমরা এই সাইডে, হ্যাঁ বায়ে চলেন, ওইখানে যে একটু বসবো, ঠিক আছে। বাপরে বাপ। এই যে
ওই পারে ফেরি আনতেছে নাই নাকি ইয়ে বসাইছে
এই পাশে হচ্ছে যে চরের হাট ঘাট, ওই সাইডটা একদিন ঘুরতে যাব।
এ বলে আবার এখন এখন বলে টিকিট দেবে ওই পাশে, ওই চরের হাটে ওই যে, হ্যাঁ
কোথায়? ওই পাশে কিসের টিকিট? মানে ওইখানে যাওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ মেন গেটে টিকিট টিকিট
ওইখানে যাওয়ার জন্য কি প্রবেশ করার জন্য টিকিট?
হয়
ও এইখানে দেখি স্টল দিছে চায়ের, চা খাওয়া যাবে এখানে। রাখেন ভাই কফি।
ও চা না কফি।
ঠিক আছে, চলে আসলাম। ওয়াও, আমি যতবার আসি আমার এই এই জিনিসটা খুব ভালো লাগে, এই জিনিসটা খুবই ভালো লাগে। কি উঁচু, বাপরে বাপ।
এটা দেখতেও আমার ভালো লাগে। বাবু হাই, এই দেখো পানি কত কাছে চলে আসছে, দেখেছো পানি কত স্রোত দেখো। ওই যে এই দেখো কত কাছে। এই বাবু একটা কি মরে আছে দেখো, ছাগল, মরা ছাগল এখানে এসে বেঁধে আছে, ফেলে দিছে। এই যে নদীতে এরকম কত কিছু যায়, ভাসতে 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 চলে আসে। ঠিক আছে, এই যে পাওয়ার প্ল্যান্ট, কি সুন্দর দেখো তো, অনেক সুন্দর তাই না বাবু? এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এই জায়গাটা যতবারই আসি না কেন আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এই জায়গাটা। বাবা কোথায়? ও এই যে আপনাদের ভাইয়া বসে আছে, দেখুন বাবা।
বাবা
এখানে আবার একটা স্টলও দিছে, এতদিন ছিল না, নতুন দিছে, ভালোই হয়েছে তাই না? দোকানপাট আছে ওইদিকে একটু দূরে, কিন্তু এই যে একদম নদীর পাড়ে স্টলটা দিছে, অনেক সুন্দর হয়েছে। এখানে কি খালি কফি না চাও আছে?
কফি আর
দুধ চা আর কফি? তাহলে আমি একটা দুধ চা খাবো।
আম্মু আমি
হ্যাঁ খাবো, আসছি,
আমি দুধ চালাবো।
খাবার।
চলো তো দেখি
তুমি কফি খাবা? আচ্ছা, ওরা একটু হালকা করে একটা কফি
কি কি এখানে কফি আর কি দুধ চা।
না, মিল্ক দিন, মিল্ক দিন।
হ্যাঁ মালাই চা খাই।
আর তারপরে একটা মালাই চা দেন, আর একটা বাবু কি ইয়ে খাবা, কফি খাবা?
বাবু কি খাবা?
আমি মার মতো ওইটা
আচ্ছা, তাই দুইটা দুইটা মালাই চা।
মালাই চা খাবে। মালাই চা খাবো
না বসো, এই জায়গা বসো, এই জায়গা বসো
তো এখানে বসে ওরই মজা করে খাবো। বাবু চা খাবে? আহ তোমাকে আমি একটু, তুমি চা খাবে?
আপু, এখানে বসো, তুমি বসো এখানে বসো।
এখানে বসবো, এখানে অনেক সবসময় যেই জায়গা যাবো ওই জায়গায় ছবি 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 ছবি,
কি বলছো?
যেই জায়গা যাবো ওই জায়গায় সব ছবি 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 ছবি।
তাই? তা তুমি কি খাবে?
মালাই চা।
মালাই চা? ঠিক আছে বসো, মালাই চা খাবে।
এই যে এটা হচ্ছে ত্রিমোহনা, তিনটা নদী একসঙ্গে এখানে। ওই যে ওইটা হচ্ছে রূপসা নদীর এসে পড়ছে। এখানে তিনটা নদীর মাথা মানে এক জায়গায় আসছে, তিনটা নদী এক জায়গায় হচ্ছে। এটাকে বলে ত্রিমোহনা, এই জায়গাটার নাম এই জন্য ত্রিমোহনা। ঠিক আছে।
আমি কি খাবো?
হ্যাঁ বলতেছি যে তুমি কি চা খাবা?
কি কি
আমার মেয়ে যেটা খাবে আমিও সেটা খাবো,
কি চা খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমরা বসে আছি, চা চলে আসছে, চার অপেক্ষায়। দেখুন কত মানুষ ওই পার থেকে এই পারে আসছে ঘোরার জন্য। কত সুন্দর একটা পরিবেশ।
ওই দেখো বট গাছ,
এই দেখুন বট গাছ, এই যে বট গাছ, ফল হয়েছে।
ফল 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 হয়েছে।
তুমি আমি তো খেয়াল করিনি, বুঝছো? আমি তো ঠিক আছে, এখানে ভালো হয়েছে, এসে এসে প্রায় বসি, কিন্তু এই চায়ের এই স্টলটা দেওয়াতে যে খুবই উপকার হয়েছে। এখানে মানুষ এসে একটু সময় কাটাবে, পাশাপাশি চা খাবে, কফি খাবে, যেটাই খান না কেন। এখানে দুই তিন রকম চা বিক্রি হয়। তো দেখি আজকে খেয়ে দেখবো চাটা কেমন বানায়, আসলে একটু টেস্ট করার দরকার আছে, একটু টেস্ট করে দেখবো। তো আমরা অবশ্য মালাই চায়ের অর্ডার দিছি, দেখি কেমন মালাই চা বানায়। তো দেখতে থাকুন আর দেখুন কিভাবে মানুষ আসছে একটু ঘোরার জন্য। এত সুন্দর পরিবেশ, নদীর ওই পার ওই সাইডটাও কিন্তু সুন্দর একটা ঘোরার জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। দেখেন ওই পার থেকে এখন মানুষ এই পারে আসছে ঘোরার জন্য, অনেক সুন্দর। আমি তো প্রায় আসি এখানে, আমারও ভালো লাগে, খুব ভালো লাগে আমারও। তো চা চলে আসছে,
গরম কিন্তু বাবু, অনেক গরম কিন্তু মামা।
দাঁড়াও, ওই
দাঁড়া,
এখানে বাবু, ওইদিকে সরো, ওদিক সরো।
নে উজালাটা নে, উজাল এটা নে।
আর আগে একটু ছবি নিয়ে নি, দেখি একটা ছবি নিয়ে নি।
দোকানটা ওখানে রিভিউ দিয়ে দিব যে আমাদের কাটা বানায়।
ঠিক আছে, নাও বাবু নাও, কেমন মালাই চা খেয়ে দেখো।
নে নে উজাল নে, উজাল নে, উজাল নে,
ঠিক আছে, নেন বাবু, গরম কিন্তু, ঠিক
আরে মা আমার
আস্তে আস্তে।
আছে, গরম। তো এই যে মালাই চা, দেখতে তো খুবই সুন্দর লাগছে। এখন একটু খেয়ে টেস্ট করে দেখবো। বিসমিল্লাহ।
গরম কিন্তু অনেক গরম মামনি।
খারাপ না, ভালো
না ভালো তো, ভালো তো, ভালো।
ভালো।
মজা।
বন্ধুরা, আপনারা যারা আমার ব্লগ দেখে এখানে আসবেন অবশ্যই এই চাটা ট্রাই করবেন, ভাল লাগছে আমার কাছে, আমার কাছে সত্যি সত্যি কিন্তু খুবই ভালো লাগছে চাটা।
না অনেক এখানকার
মা এটা খুলবো আমি।
আর যেহেতু আমাদের গ্রাম, গ্রামের,
কফি চা দুইটাই।
মা এটা আমি খুলে ফেলাবো।
আর
না ওটা খুলো না, ওটা খুলো না।
কেন?
স্টলটাও দিয়েছে আমাদের গ্রামের লোক, আসলে অনেক ভালো, খুবই মজা হয়েছে চাটা।
টিস্যুটা আমি,
আপনারা অবশ্যই এখানে আসলে এই চাটা ট্রাই করবেন।
মা টিস্যুটা আমি খুলবো
ওইটা থাকলে চা, মালাই চা,
তুমি খাবা?
খাবো এটা আমি,
এত সুন্দর পরিবেশে বসে চা খাচ্ছি।
এটা আমার জন্য আমার ভালো লাগে। মালাই মালাই এটা আমি খাবো
আপনাদের ভাইয়া চা খাচ্ছে।
তুমি খাও। গরম তো অনেক গরম,
চাটা আসলে খুবই মজা হয়েছে বাবু, খুবই মজা হয়েছে,
না, সবই খাবো।
গরম তো বাবা।
খুব মজা হয়েছে। তুমি আমার এখান থেকে একটু টেস্ট করে দেখো। খাবে না?
না
ঠিক আছে। খুব সুন্দর লাগছে দেখো, চাটাই অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
দাও আমাকে।
তুমি খাও, তারপরে আমি অর্ধেক জন্য অর্ধেক আর একটু খাও। আমার জন্য অর্ধেক আমার জন্য।
তোমার চা খেতে হবে?
হুম, আমার চা, হ্যাঁ চা অনেক পছন্দ।
খেতে হবে? চা খাইতে হবে? চাটা অনেক মজা ছিল, তাই না বাবু? আমার মেয়ে তো এই যে খাচ্ছে, বলছে এটা খেতে খেতে বাসায় যাবো।
বাবুরে
তো চাটা খেয়ে এই যে বাসায় চলে যাচ্ছি। সূর্যটা ডুবো ডুবো ভাব, আর এখানে থাকবো না, থাকলে অবশ্য থাকতে পারতাম, তো থাকবো না, চলে যাব আমরা এখন। এই যে আমার এই জায়গাটা খুব ভালো লাগে, এই জায়গাটা আমার এত ভালো লাগে।
এই জায়গাটা অরিজিনালি তো ভালো, কিন্তু এই জায়গায় যে লোকজন হচ্ছে না এখন, কয়দিন পরে দেখবা যে আর হবে না।
হ্যাঁ, হবে না কেন?
হ্যাঁ
কেন হবে না?
এই যে সামনে শীত আসতেছে না,
শীতের সময় আরো বেশি হবে। কি বলে এই লোক? হ্যাঁ, তুমি কি বলো? কি সুন্দর জায়গা, কত সুন্দর সিনারি দেখো। হ্যাঁ, তা তো ঠিক আছে, আমি বুঝতে পারছি।
সব।